হ্যালো বন্ধুরা, আজকে আবার আপনাদের একটু জুম খেতে চলে আসলাম আপনাদের দেখানোর জন্য। এই যে দেখতে পাচ্ছেন, এটা জুম বলতে এটা কিন্তু হলুদ, আর এই যে দেখেন বিভিন্ন ধরনের সবজি এবং এই যে কলা গাছ লাগানো হয়েছে বন্ধুরা। এই যে দেখেন কলা গাছগুলো দেখেন কি রকম উর্বর, দেখেন এই যে জমিটা দেখেন অনেক উর্বর, অনেক বড় হয়েছে। দেখেন ছোট ছোট গাছ, হ্যাঁ এগুলো হচ্ছে একদম এই যে বাংলা কলা যেগুলোকে আমরা বলি, অত্যন্ত মানে চাহিদা বেশি এবং দামও বেশি বন্ধুরা। সেই কলা গাছ দেখেন এখানে রোপণ করা হয়েছে, অনেকগুলো আছে বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছেন কাগুরি তোলা। আর এগুলো হচ্ছে আমরা গুচ্ছি বলি বন্ধুরা, চাকমা বিষয় বাঙালিরা সম্ভবত তিল বলে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, তিন।
এগুলো সম্ভবত বাঙালি তিল বলে। দেখেন এই যে আপনারা কারা কারা দেখেন নাই, এই যে দেখেন, দেখে নিন এই যে তিল গাছগুলো দেখেন, বা এই যে গুচ্ছিগুলো, এগুলো কিন্তু দুই প্রকার আছে বন্ধুরা। হ্যাঁ, এই যে কি কি আছে, কালো এবং হচ্ছে লাল মনে হয়, দুই ধরনের আমরা গুচ্ছি বা এই যে তিল আমরা পাই বন্ধুরা জুম থেকে।
লাল।
একদম এগুলো খেতে আপনার যদি এই যে বিনি গাত্তি, আমরা চাকমা ভাষায় বলি বিনি বা বিনি গাত্তি, মানে হচ্ছে পায়েস আর কি বন্ধুরা, বাংলা হচ্ছে পায়েস।
হুম, পায়েস পায়েস।
এই গুচ্ছি দিয়ে কিন্তু বা এই তিল দিয়ে কিন্তু পায়েস বানালে হেভি টেস্টি হয় বন্ধুরা, হেভি টেস্টি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই জুম চাষ করা কিন্তু এত সহজ না বন্ধুরা। আগে এই যে পুরো সব মানে এই যে গাছপালা কেটে দিতে হয়, আগাছা পরিষ্কার করতে হয়, অনেক কষ্টকর একটা জীবনের যে জুম চাষ। আমাদের হয়তো একটু আরাম লাগতেছে আর কি, আমরা ভিডিও করতেছি হয়তো আরাম লাগতেছে, কিন্তু এই যে জুম চাষ করে যারা বা জুম চাষের উপর যারা নির্ভরশীল বন্ধুরা, তারা কিন্তু অনেক কষ্ট করে এই ফসল ফলায়। এই জন্য জুমকে বলা হয় বন্ধুরা একটা বাজার সদৃশ, বাজারের মতো। মানে একটা বাজারে যেমন আমাদের দৈনন্দিন সব জিনিসগুলো পাওয়া যায়, ঠিক সেরকম বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছেন অসংখ্য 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 দেখেন এই যে অনেক অনেক কিন্তু গুচ্ছি আছে বন্ধুরা। তো আমরা যদি একটু সামনে গিয়ে দেখি, এখানে কিন্তু আরো বিভিন্ন ধরনের আমরা শাকসবজি হয়তো দেখতে পাবো। অনেক উঁচা হয়েছে বন্ধুরা, দেখেন আমার থেকে বেশি লম্বা, এই যে দেখেন আমার থেকে বেশি লম্বা, অনেক উঁচা হয়েছে। নম্বর দিও ভিডিও দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে দেখেন।
এ।
আর এগুলো এগুলো হচ্ছে আমিলি, দেখেন কি কিউট কিউট, এই যে দেখেন, এই যে দেখেন কি একদম কিউট। এগুলো মানে তকপাতা আর কি, আমিলি মানে হচ্ছে বন্ধুরা তকপাতা। এগুলো নাপ্পির মানে পানি দিয়ে যদি আপনারা রান্না করেন, কাজ করে আসবেন তারপরে যদি রান্না করেন, একদম মানে হেভি, অনেক ভাত খেতে পারবেন বন্ধুরা, অনেক ভাত খেতে পারবেন। তো দেখতে পাচ্ছেন। আর এই যে দেখতে পাচ্ছেন আরেকটা হচ্ছে এই যে দেখেন, এই যে এখানে একটা দেখেন, এগুলো হচ্ছে মিষ্টি বেগুন আর কি, ছোট ছোট বেগুন কিন্তু এগুলো হচ্ছে মিষ্টি বন্ধুরা, খুবই টেস্টি, খুবই টেস্টি।
আর ইন্দি দেখা। তো এগুলো হচ্ছে হলুদ, হলুদে কিন্তু ফুল আসে না বন্ধুরা। হলুদে ফুল আসতে হলে মিনিমাম দুই বছর লাগে বন্ধুরা। এগুলো এবছর রোপণ করেছে বিধায় হয়তো আমরা হলুদ ফুল দেখতে পাচ্ছি না আর কি। আর হলুদ ফুল আমাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী, সেটা আপনারা জানেন। হলুদ যেমন আমাদের উপকারী, হলুদ ফুল ও পছন্দ কিন্তু একটা যে উপকারী আর কি, এবং দারুণ একটা সবজি হয় বন্ধুরা। তো এই যে বিভিন্ন কিন্তু এই যে সিমের সিমও লাগানো হয়েছে, দেখতে পাচ্ছেন এগুলো সিম, কিন্তু সিম এখনো আসে নাই আর কি বন্ধুরা, সিম এখনো আসে নাই। ও আচ্ছা, ইন্ডিয়া জানুয়ারি। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এগুলো হচ্ছে, এই যে দেখেন এগুলো হচ্ছে, দেখেন বন্ধুরা এই যে এখানে কিন্তু আবার বিভিন্ন শাকসবজি রয়েছে, যেমন এটা, এগুলো হচ্ছে সিম বন্ধুরা, এই যে সিম, এবং হচ্ছে যে সাবারাং, এই যে দেখেন এগুলো হচ্ছে সাবারাং। আর এই যে এই যে বাগর, এগুলো হচ্ছে বিলিদি বাহুর বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বিলিদি বাহুর। হ্যাঁ, ধনিয়া পাতা হিসেবে ব্যবহার করেন আর কি, এগুলো ধনিয়া পাতা ঠিক না, বাগর পাতা আর কি। এগুলো হচ্ছে জুমের বন্ধুরা, এগুলো টেস্ট আলাদা, অন্যরকম। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে দেখেন। আর ওই যে দেখেন রাঙ্গামাটি শহর, ওই যে এটা হচ্ছে রাঙ্গামাটি শহর বন্ধুরা, দেখতে পাচ্ছেন কি দারুণ দেখেন দেখতে, এই যে রাঙ্গামাটি শহর। তো এই যে যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি নিত্য নতুন এই যে ভিডিও দেখাবো সেগুলো পাওয়ার জন্য আপনারা অবশ্যই মানে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন বন্ধুরা, যারা এখনো করেননি। এই যে দেখতে পাচ্ছেন ঢেঁড়স বন্ধুরা, এগুলো হচ্ছে ঢেঁড়স, এগুলো হচ্ছে ঢেঁড়স। আর আমিলি দেখেন থকপাটা বন্ধুরা, একদম উর্বর উর্বর, এগুলো আমার থেকে বেশি লম্বা হয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। আর